মিরপুরের থেকে এয়ারপোর্ট যাইতেছিলাম, সো কালশি এখন আছি, কালশি ফ্লাইওভারে অ্যাক্সিডেন্ট হয়েছে। কিসের সাথে কি অ্যাক্সিডেন্ট হয়েছে এটা not sure. ও বাইকের সাথে প্রাইভেট কার, কি অবস্থা
মেরে দিছে।
বাইকের, কি অবস্থা, সামনে দিয়ে বস্তা হয়ে গেছে গা, পিছ দিয়ে মানে প্রাইভেট কারের অবস্থা খারাপ। মানুষ একটু সচেতনভাবে ড্রাইভ করলে তো এরকম হয় না।
হ্যাঁ, ড্রাইভার আছে। এটা গাড়িটা আসলে নষ্ট হয়ে গেছিল, চাকা পাঞ্চার হয়ে গেছিল, তো ওনারা হ্যাঁ দাঁড়ানোই ছিল, স্টেট দাঁড়ানোই ছিল এখানে।
এই যে গাড়িটা রাস্তার মধ্যে এখানে দাঁড়ানো, আমরা ছিলাম পিছনে, ইনস্ট্যান্ট নাও দাঁড়ানো।
মানে একদম স্টিল now গাড়ি দাঁড়ানো।
Reporter Dhaka press club.
আচ্ছা যাই হোক, আমি বলি, আমরা ছিলাম পিছনে মোটরসাইকেলে, যে ছেলেগুলো আসতেছিল সামনে মোটরসাইকেলে, আমরাও তাদেরকে চিনি না, ওনাদেরকে চিনি না, কিন্তু যেটা আমরা দেখছি, না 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 না, মারা গেছে স্পট ডেড,
ভাই মোটরসাইকেলের ড্রাইভারের কি বেশি ক্ষতি হয়েছে?
আল্লাহ,
দুজনে
বডিতলায় আছে ড্রাইভারটা।
না বাইকের তো অবস্থা খারাপ,
মোটরসাইকেলে যে ছেলেগুলো ছিল, একজন এটার মধ্যে ঢুকে গেছে,
95% শেষ। আমরা তো বাইক চালাই, আমরা
বুঝতে পারছি অবস্থা, সামনের ফ্রন্ট সাইড তো শেষ,
পিছনে পিছনে ভেঙে ঢুকে গেছে একজন, আরেকজন গাড়ির চাকার নিচে, মানে মোটরসাইকেলে নিচে ঢুকে গেছে।
যিনি বাইক চালাচ্ছিল ভাই, ওনার কি হেলমেট ছিল?
হেলমেট ছিল, হেলমেট না থাকলে তো
হেলমেট ছিল, হেলমেট ছিল, হেলমেট
হেলমেটও ছিল।
আমি তোর পিছে ছিলাম, আমি মাত্র 50-এ চালাইছি।
হেলমেট, ওই যে হেলমেট ঘুরছে
এই যে হেলমেট।
হেডলাইট, গাড়ির ফ্রন্ট সাইড তো শেষ,
দোষ হচ্ছে গাড়ি, কারণ গাড়িটা এভাবে যদি না থামায় রাখতো রাস্তার উপরে, আর যদি তার সিগন্যাল দিত
মানে গাড়িটা রাস্তার মধ্যে দাঁড়ায় ছিল,
ইন্ডিকেটর ছিল না,
গাড়ি পাঞ্চার, চাকা পাঞ্চার চেঞ্জ করতে, কিন্তু সে যদি তারা সিগন্যাল দিত এখানে দাঁড়ায়, তাহলে দুর্ঘটনাটা ঘটতো না।
কোনো ইন্ডিকেটর দেয় নাই বা মানে কোনো
না বুঝতে পারছি।
সেটা আমার সাথেও করতে পারতো, কিন্তু সেটা আমি মনে করি গাড়ির জন্য
মানুষও ছিল না।
নিচে, ওইখানে সিগন্যাল হয়েছে, তুলে বসে
হয়েছে।
আর যে এই প্রাইভেট কারের কোনো লোক আছে?
কিন্তু প্রাইভেট কারের লোক দুজনে গেছে, একজন ড্রাইভার, কিন্তু তারা এটা করে নাই, তিনজন ছিল, তারা এটা করে নাই, ব্রিজের উপরে রাখা এই কাজটা করছে।
এটা তো ঠেলা দিয়ে নামায় নিতে পারতো, ঠেলা দিয়ে নামায় সামনে কাজ করতে পারতো। ব্রিজের উপরে কি এটা সম্ভব?
আমি রাইখা দৌড়ে দৌড়ে গেছি, বুঝছেন, চাক্কা লইয়া দৌড়ে দৌড়ে আমি চাক্কা।
কেন যাবেন আপনারা?
আচ্ছা আপনার তো গাড়ি 50,000 হোক, 1 লাখ হোক, 2 লাখ হোক রিপেয়ার করতে পারবেন।
এটা সাইড করে নিতেন।
মানুষটা যে মারা যাবে, মানুষটার ফ্যামিলি কি হবে?
আচ্ছা ভাই,
দুইটা ছেলে, একটা মনে হয় স্পট ডেট, আরেকটা রক্ত বলতে পারতেছি না।
এই বাইকের নাম্বারটা একটু দেখি ভাইয়া, একটু 32 সিরিয়াল।
কিন্তু ভাইয়া শুনেন, যে দুজন ছিল মেন মালিক, ওরা কিন্তু
এই বাইকের
ঢাকা মেট্রো
পলায় যেতে পারে,
প্লিজ
320038,
ওরা অ্যাক্সিডেন্ট হয়েছে ওরা।
যোগাযোগ করবেন।
বুঝতে পারছি।
আর এটা হচ্ছে গাড়ির মালিক, যাদের গাড়িতে দুর্ঘটনা ঘটছে।
95% খারাপ এখানকার ভাইয়েরা বলতে।
জানি না বাকিটা কি হয়। এটা ইসিবি চত্বর, ইসিবি চত্বরের আগে যে ফ্লাইওভার, ফ্লাইওভারে এই গাড়িটার পিছনে লাগছে। দুইজনের অবস্থা খুবই গুরুতর,
বলার মতো কোনো ওয়ে নাই।
একদম স্পট ডেড।
বাইকের যে ড্রাইভার ছিল আর পিছনে যে পিলিয়ন ছিল দুজনই মারা গেছে। তো যারা এই গাড়িটা চিনবেন বা যারা চালাইতেছিল চিনেন, অবশ্যই যোগাযোগ করবেন যত তাড়াতাড়ি সম্ভব।
আল্লাহ মাফ করুক, দেশের এই পরিস্থিতিতে আসলে কেউ যেন এরকম বিপদে না পড়ে। সবাই সাবধানে চলবেন, সাবধানতা অবলম্বন করবেন যেন কারো ক্ষতি না হয়। ভাইয়া চলে যান, চলে যান ইসিবি চত্বরে।
ফ্লাইওভার, ইসিবি চত্বর ফ্লাইওভার, কি এক অবস্থা। সেনাবাহিনী আসছে, এখন সেনাবাহিনী এটার দায়িত্ব নিবে।